হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি Arpita আর আমার পরিবারে তোমাদের সকলকে অনেক অনেক welcome জানাই। তো ঘুম থেকে উঠে পড়েছি, ফ্রেশও হয়ে গেছি। দেখো এখন একটু ছেলেকে পড়াতে বসেছি, ফ্রেশ হয়ে গেছি, তারপরে খাওয়া দাওয়াও করেছি, মানে যেগুলো খাওয়া খাই আমি খাই, ছেলে খাই, সেগুলো খাওয়া দাওয়া করে কিন্তু এখন পড়াতে বসেছি। আর দেখতেই পাচ্ছ ওগুলো হিন্দি পড়াতে বসেছি, মানে খুবই ডিফিকাল্ট। মানে ওর টিচার আমি রাখিনি 2 বছর ধরেই, কিন্তু মানে গত বছরও ছিল না, এবছরও আমি রাখিনি, নিজেই পড়াচ্ছি। বাংলার হিন্দির কিন্তু কোনো টিচার নেই, সেটা আমিই পড়াই। আর বাদ বাকি আর্টস আর সায়েন্সেরও টিচার আছে। তাই এবার সবসময় পড়ানো হয়ই না এই সাবজেক্ট দুটো, তাই ভাবলাম আজকে একটু পড়াতে বসি। তারপরে দেখো এখন রেডি হয়ে নিয়েছি, তো যাব এখন হচ্ছে কোথায় বলো তো, এই হাতে এটা দেখতে পাচ্ছ কাগজটা, এটা হচ্ছে অ্যানোমালি স্ক্যানটা রিপোর্টটা আনতে যাব, সেটারই কিন্তু ওই বিলটা যেটা থাকে সেটা। তো বিল ঠিল নিয়ে রিপোর্টও আনা হয়ে গেছে, তারপর বাড়ি চলে এসেছিলাম। এখন কিন্তু আমি আর ছেলে যাচ্ছি হচ্ছে ও বাড়ি। হ্যাঁ, ডাক্তার তো দেখাতে হবে, রিপোর্টটা নিয়ে এসে শুধু রেখে দিলে তো হবে না। আর আমরা তো সব কিছু বুঝি না যে রিপোর্টটা দেখে পড়েই সব কিছু বুঝে যাব। কোনো রকম হালকা বিস্তর কিছু বোঝা গেল, ডাক্তারি ভাষায় কিন্তু অতটা ডিটেলে আমরা কিছু বুঝতে পারি না। আজকে হচ্ছে সেই দিন, মানে অ্যানোমালি স্ক্যানের যে রিপোর্টটা সেটা ডাক্তার কি বলবে সেই নিয়ে কিন্তু অনেকটাই কিন্তু চিন্তায় আছি, টেনশন করছি যে কি বলবে না বলবে। কেন বলো তো, মানে আগের বার মানে আমার ছেলের বেলা কিন্তু এই স্ক্যানটা ছিল না। আর যেহেতু এই স্ক্যানে শুনেছি আমি যে শুনেছি না মানে আমি ভিডিও দেখেছি যে সব কিছু কিন্তু ধরা পড়ে যায়, বাচ্চার কোনো প্রবলেম থাকলে, কোনো কিছু মানে ক্রিটিজম কিছু থাকলে সব কিছুই ধরা পড়ে যায়। তো সেটা নিয়ে টেনশন আছে। তারপরে তো পৌঁছে গেলাম মায়েদের বাড়িতে। তো ডাক্তার দেখাতে একটু টাইম আছে, মা ততক্ষণ রান্না মার হয়ে এসেছে প্রায়। তার মধ্যে আস্তে আস্তে দেখো কলা তরমুজ মা দিয়ে দিয়েছে, ঠান্ডা ফ্রিজের তরমুজ খেতে ভীষণ ভালো লাগে, তাই তো ছেলেকে বলছি দেখো ও পেছন ঘুরে ফোন নিয়ে বসে পড়েছে, মানে আসলেই কিন্তু ওর একটাই কাজ, দেখতেই পাচ্ছ ওখানে ওই যে আবার মুখটা নিচু করে রেখেছিল। আমি বললাম এগুলো খেতে, তো বলছে এখন খাবো না, একটু পরে খাবো। তো যাই হোক, মার রান্না টান্না হয়ে গেলে আমি আর মা কিন্তু যাবো, ও থাকবে বাড়িতে।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি ডাক্তার দেখাতে, মানে চেক আপ আছে। আগের দিন যে অ্যানোমালি স্ক্যানটা করেছিলাম সেটাই কিন্তু রিপোর্টটা দেখবে, মানে আফটার 2 উইকস লেখা ছিল চেক আপ। আর রিপোর্টটা বলেছিল করিয়েই কিন্তু একদিনের মধ্যেই কিন্তু মানে দেখাতে, মানে রিপোর্টটা নিয়ে যেন ফেলে না রাখি, সেটাই বলেছিল। তা রিপোর্টটা যেহেতু কালকে এনেছি, আজকে যাচ্ছি চেক আপে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার উনি হেলথ কেয়ারে বসেন, মানে তো রোজই তো আইএলএসে বসে। তা আমি আর মা যাচ্ছি অগত্যা, কারণ অরূপ তো আসেনি।
তো চলো এখন, আজকে রোদটা খুবই কম, মানে নেই বলতে গেলে চলে, কিন্তু ওয়েদারটা ভালো। তো মা আস্তে আস্তে আসছে, মানে ছাতা আনবে। আর দেখি অল্প ছিটে ফোটা বৃষ্টি পড়ছে, অল্প পড়লে না, বৃষ্টি অল্প হলে ভীষণ গরম হয়। তো মা আসুক। ওই যে দেখো দূর থেকে মা আসছে, ওই যে। চলো, আজকে কিন্তু আমি একটা নতুন কুর্তি পরেছি যেটা মা দিয়েছে। কেমন হয়েছে জানিও কালারটা। আর লাইট কালার কিনেছি গরমে, যাতে পরতে ভীষণ মানে I soothing হয় ব্যাপারটা, একদম লাইট কালার। চলো এখন যাই, ডাক্তার কি বলে শুনি।
এখন পৌঁছে গেছি ডাক্তারের কাছে। আজকে অনেকটা লেট করেছিল জানো তো, মানে অনেকটা, মানে যখন টাইম দিয়েছিল তার অনেকটা, সবসময় লেট করেই থাকে। তারপর তো দেখানো হয়ে গেছে, তারপর ওখানে আর ভিডিও করে নিয়ে চলে আসলাম বাড়িতে। এখন মা উঠছে, আমি উঠে যাব। ছেলে বাবা একসাথে কিন্তু বাড়িতে ওরা ছিল। তো রিপোর্টটা দেখে তো বললেন যে না ঠিক আছে, কোনো প্রবলেম নেই, কিন্তু লো লাইন প্লাসেন্টা যেটা দেখলাম আমি, সেটা নিয়ে একটু টেনশানে আছি। এটা নিয়ে তোমাদের একটা পরে একটা ভিডিও করব, লো লাইন প্লাসেন্টা আর Anomalyscan সম্পর্কে যে কি কি থাকে আর কি সিমটম দেখলে কিন্তু বেবি বয় হয়, আর কি সিমটম থাকলে কিন্তু মানে কি থাকলে রিপোর্টে কিন্তু বোঝা যায় যে বেবি গার্ল হবে না বেবি বয় হবে। তো আমাদের এইটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই, আমারও নেই, আমার বাড়ির কারোরই নেই। দেখো এখানে ছেলে আর বাবা কিন্তু ইয়ে করছে, ক্যারাম বোর্ড খেলছে। তো ওদের খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু আমি আর মা কিন্তু খাবো। আর যেহেতু ম্যাক্সিমাম বৃহস্পতিবার করে আসা হচ্ছে, তাই জন্য কিন্তু রুটি খেতে হচ্ছে, নিরামিষই খেতে হচ্ছে। মায়ের কাছে এসে একটুখানি অন্য কিছু খেতে পাচ্ছি না। যাই হোক, এটাও কিন্তু খারাপ না। এখানে দেখো রান্নাটা দেখিয়ে দিই, ঢ্যাঁড়স আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে রান্না হয়েছে, আর হয়েছে কিন্তু আলু পনিরের কিন্তু তরকারি আর রুটি। আর মাকে বলেছি বেশি কিছু করতে না, মানে বেশি গরমে খেতে কিন্তু খুব একটা ভালো লাগছে না। আর আজকে কিন্তু বাড়ি চলে যাব, থাকবো না, কারণ ছেলের পড়া রয়েছে তাই জন্য। তো বিকাল হয়ে গেছে, এখন মা ছেলেকে রেডি করে দিচ্ছে, আমিও রেডি হয়ে নিয়েছি কারণ বেরোতে হবে। বিকেল না, এখন বিকেল রাত্রি হয়ে গেছে, প্রায় 7টা 7:30 মতন বাজে। তো এখন আমি বাড়ি যাব। আর মা দেখো এই ব্যাগের মধ্যে আবার একটুখানি খাবার দিয়ে দিয়েছে, মানে ওই পনিরের তরকারি এটা একটু দিয়ে দিয়েছে মা বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, রুটি দিয়ে খাওয়ার জন্য। এখন বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। তো যেটা বলছিলাম যে আমাদের বেবি বয় হোক আর বেবি গার্ল হোক, এরকম নিয়ে কোনো মাথা ব্যথা নেই। আগের বার যখন আমার ছেলে হয়েছিল তখন এরকম অনেকেই আমাকে দেখে বলতো যে মেয়ে হবে, দেখে বলেও ছিল একদম শিওর যে মেয়ে হবে। অনেকে পেট দেখে বলে, অনেকে মুখ দেখে বলে, এরকম বলেছিল তো মেয়ে হবে। তো তাদেরটা পুরোটাই ভুল প্রমাণিত হয়েছে, হয়েছিল ছেলে। তো তাদেরকে আমি তখন কোনো কিছু উত্তর দিইনি। আর তখন এত ভিডিও ছিল না, এত কিছু ছিল না, এত কিছু জানতামও না, কোনো কিছুই প্রায় জানতাম না।
ও তারপরে দেখো এখানে যাওয়ার আগে কিন্তু মায়ের মন্দিরে দর্শন না করে গেলে হয়, যেহেতু রিপোর্টটা মোটামুটি ঠিকই আছে তাই মায়ের মুখটা কিন্তু অবশ্যই দর্শন করতে হবে। তার সাথে সাথে তোমাদের দর্শন করলাম আর মাকে বললাম যেন সব কিছু ঠিক রাখে, সব কিছু কিন্তু ভালো করে দেয়। আর দেখো মন্দিরে কাজের জন্য মাকে এখানে রেখেছে, কিন্তু মায়ের কিন্তু খুব কষ্ট হচ্ছে। এইভাবে ছোট্ট একটু জায়গার মধ্যে রাখা হয়েছে, যেহেতু মন্দিরের ভেতরে কাজ হবে তো তাই জন্য। একটু বেশি জায়গা হলে গরমের মধ্যে আমাদের কীরকম লাগে, বেশি ছোট জায়গা হলে শুতে আমাদের কষ্ট হয়, থাক বসতে কষ্ট হয়, কিন্তু মা কিন্তু এভাবেই রাখা হয়েছে। কিছু করার নেই, দেখা যাক কত তাড়াতাড়ি করা যায়, এই হচ্ছে ব্যাপার। তারপরে দেখো মা বাবা এখানে বাস, সবসময় বাবা চায় যে আমি ওলা করে যাই কিংবা ট্যাক্সি করে যাই, এরকম একটা ভাব। বাবা সবসময় এরকম বলে, মানে আগেও করতো এখনও তাই করে, যেহেতু একা যাবো এরকম। আর তারপরে যেটা বলছিলাম তোমাদের যে এরকম অনেকেই আমাকে দেখে বলেছিল, তা আমাকে জানো তো অপারেশনের সময় ছেলে ডাক্তার জিজ্ঞেস করেছিল হওয়ার পরে যে কী হয়েছে, আমি বললাম ছেলে হয়েছে। তো বলে কী করে বুঝলাম? আমি বললাম জানতাম ছেলেই হবে, মানে আমার আর ওর উপরে একটা দৃঢ় বিশ্বাস ছিল যে বেবি বয় হবে, এরকম একটা ব্যাপার। তোমরা এখন ভাববে যে হয়তো বেবি বয় হয়েছে বলে তোমরা এরকম বলছো, কিন্তু সেরকম কিন্তু কিছু না। সত্যি কিন্তু আমরা ওইসব নিয়ে আগেও মাথা ব্যথা ছিল না, এখনও মাথা ব্যথা নেই। তো যা হোক, আমি চাই ঠাকুরের কাছে ভালো থাকুক, সুস্থ থাকুক, এইটুকুই কিন্তু চাই। তো আমার ছেলে চায় সবসময় ওর ভাই হোক, আর আমার একটু কাছে মেয়ে হলে কি একটু সাজানো যাবে, একটুখানি চুল বাঁধা যাবে, এই মনের মতন করে জামা কাপড় পরানো যাবে, এই একটা ভীষণ ভালো লাগে। যাই হোক, সুস্থ থাকুক।
এই আমরা এখন ঘুরু ঘুরু করে চলে এসেছি, এখন যাচ্ছি পড়তে, পড়াশোনা করতে, তাই তো? অনেক ঘোরা হয়ে গেছে, এখন পড়াশোনা করতে যাচ্ছি। পড়তে তো যেতেই হবে, কারণ পড়া স্টার্ট হয়ে গেছে, অনেক ছুটি হয়ে গেছে, এখন উঁচু ক্লাস। চলো দিয়ে আসি, গাড়িটা বার করিনি, স্কুটিটা তরূপ বললে হেঁটেই দিয়ে আসো, ও আবার আসার সময় গিয়ে নিয়ে আসবে। হেঁটে হেঁটেই যাই, দিয়ে আসি, সামনেই, খুব একটা বেশি দূর না। তো চলো যাওয়া যাক।
আর এখানে দেখো এখন রাতের খাবার নিয়ে বসে পড়ছি। আর জানো তো এটা না একটা ধোকার তরকারি, যেটা আমাকে পাশের বাড়ির থেকে দিয়েছিল আমাদের। আর আমার খুব ইচ্ছা করছিল, মানে ইচ্ছা না, খেয়ে দেখলাম বেশ ভালোই করেছে ওরা। আর এটা হচ্ছে সুজি। আর thank you, মানে পুকানদের বাড়ির থেকে দিয়েছে বলে আমি ভিডিওটা যদি দেখে ও ভীষণ খুশি হবে। তো রান্নাটা খুব ভালো হয়েছিল, আমার রুটি দিয়ে খেতেও ভীষণ ভালো লেগেছিলো। আর ভাত দিয়ে খেলে আরও বেশি ভালো লাগতো, যেহেতু আজকে রুটি তাই জন্য রুটি দিয়েই খাবো। তো আমি আর মায়ের পনিরের তরকারি আজকে আর নেই না, আজকে কিন্তু এটা দিয়েই খাবো, ডিনার করবো। আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা চ্যানেলে নতুন আছো বন্ধুরা তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা।